নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চটপট তৈরি হয়ে যায় এমন একটা মুখরোচক খাবারের রেসিপি শেয়ার করব। মুখরোচক খাবার খেতে কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সকলেই ভীষণ পছন্দ করে, বানানো ভীষণই সহজ। আমি এই মুখরোচক খাবারটা বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন আমি এক কাপ সুইট কর্ন নিয়েছি। সুইট কর্নগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই সুইট কর্নগুলো সেদ্ধ করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছিলাম। জলটা দেখুন ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। জলের সাথে লবণটা মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুইট কর্ন। সুইট কর্নগুলো দিয়ে চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। তার থেকে বেশি কিন্তু সেদ্ধ করতে সময় লাগবে না। দেখুন সুইট কর্নগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি জল ঝরিয়ে একটা স্ট্রেনারের উপরে তুলে নিচ্ছি। সুইট কর্ন জল ঝরিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার, ওই চামচ মেপেই দিয়ে দিচ্ছি ময়দা। এখানে কিন্তু বেসন ব্যবহার করা যাবে না। দিয়ে দেব সামান্য একটু লবণ। কর্ন সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেটা কিন্তু খেয়াল করেই লবণটা দিতে হবে। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন কর্নটা যখন জল ঝরিয়ে নেবেন সঙ্গে সঙ্গেই এই কোটিংটা করে নিতে, তাহলে কিন্তু কোটিংটা খুব সুন্দরভাবে কর্নের ওপরে হয়ে যাবে। কিন্তু আমার এই কর্নগুলো একটু ঠান্ডা হয়ে গেছিলো, সেই জন্য কোটিংটা ভালো মতো হচ্ছিল না। সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। গরম অবস্থায় করলে কর্নের গায়ে ময়েশ্চার থাকে, তার ফলে কোটিংটা খুব ভালো মতো হয়ে যায়। এদিকে দেখুন একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল গরম করতে বসিয়েছিলাম। এবার তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে কর্নগুলো ভেজে নেব। সবটা কর্নই আমি একবারেই দিয়ে দিচ্ছি। দেখুন সবটা কর্ন দিয়ে দিয়েছি। এবার একটা ছান্তার সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু ভাজাটা একদমই ভালো হবে না। মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কর্ন ভাজতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হবে না, অল্প সময়ে কর্নগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন কর্ন আমার ভাজা হয়ে গেছে, বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের উপরে কর্নগুলো তুলে নিচ্ছি। এক্সট্রা তেলটা কড়াইয়ের মধ্যেই ঝরে যাবে। সম্পূর্ণ কর্ন তুলে নিলাম। এবার ভালো করে তেলটা ঝরিয়ে নেব।
এবার একটা বাটির মধ্যে কর্নগুলো ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি আরও কিছু জিনিস মিশিয়ে দেব। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু খুব বেশি দেব না, অল্পই দিয়েছি। আর পেঁয়াজটা খুবই মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা, আর দিয়ে দেব চাট মশলা। এখানে আপনারা গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, বিট লবণ দিতে পারেন, ভাজা জিরের গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর চার ভাগের এক ভাগের রস। এবার এই সব কিছু দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেছে। এবার আমি এই কর্ন সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি কর্ন চাট বা ক্রিস্পি কর্ন চাট। দারুণ টেস্টি, সন্ধ্যের মুখরোচক খাবার কিন্তু। বাচ্চা থেকে বয়স্ক সকলেই এই ধরনের খাবার খেতে ভালোবাসে, খেতেও দারুণ সুস্বাদু। আমার আজকের এই ক্রিস্পি কর্ন চাট যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।